মালদার রতুয়ার মণ্ডল ৪-এর অন্তর্গত কাহালা অঞ্চল বিজেপির একটি সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার। এদিনের এই সম্মেলনে অংশগ্রহণ করতে আসেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। কাহালা উচ্চ বিদ্যালয় সংলগ্ন ময়দানে এদিন এই সম্মেলনের আয়োজন করা হয়। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ছাড়াও এদিন উপস্থিত ছিলেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, জেলার বিভিন্ন স্তরের বিজেপি নেতৃত্ব সহ দলীয় নেতাকর্মীরা। এদিনের সম্মেলন থেকে দলের আগামী দিনের বিভিন্ন রকম কর্মসূচি সফলতার সাথে সম্পন্ন করতে যাবতীয় বার্তা রাখেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এছাড়াও লোকসভা নির্বাচনকে মাথায় রেখে রতুয়া জুড়ে সাংগঠনিক শক্তি আরও বৃদ্ধি করতে বিভিন্ন বিষয়ে নির্দেশিকা দেন তিনি। এর পাশাপাশি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিভিন্ন ইস্যুতে সোচ্চার হন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এই প্রসঙ্গে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানান,
তারা ভাবলেন যে তাদেরকে সিএ মানে এনআরসি হয়ে যাচ্ছে, তারা ট্রেন পোড়ালেন, ভাঙচুর করলেন, কেন্দ্রীয় সরকারি সম্পত্তির ক্ষতি হলো। এখন দেখুন সেই মমতাবাজ গুলাটি মেরে, বাদর যেরকম লাফায় উল্টো দিকে গুলাটি মারে বলে হিন্দিতে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি এনআরসি হতে দেবো না, সিএ কিন্তু বাদ দিয়ে দিয়েছি। আমি এটাই বোঝাবো বাংলার সংখ্যালঘু ভাইদেরকে, মমতা বন্দ্যোপাধ্যায় আগেও মিথ্যে কথা বলেছিলেন, সেই জন্য তিনি তার স্ট্যান্ড পরিবর্তন করছেন। দেখুন বিজেপি স্ট্যান্ড পরিবর্তন করছেন, আমরা আগেও যা বলেছিলাম এখনও বলছি, সিএ নাগরিকত্ব দেওয়ার আইন, কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, এবং এনআরসি হবে এরকম কোনো সিদ্ধান্ত কেন্দ্র সরকার নেয়নি।
এবং দাদা, বাংলাদেশ সীমান্তবর্তী মামলায় এসে উনি আবার বিএসএফ এর ভূমিকায় ক্ষোভ প্রকাশ করছেন, কি বলবেন?
দেখুন মুখ্যমন্ত্রী মানুষকে উস্কাচ্ছে, আমরা তো দেখলাম ভাষণ, উনি বলছেন বিএসএফ নাকি কার্ড ইস্যু করে। বিএসএফ কোনো কার্ডই ইস্যু করে না। বিএসএফ কাঁটাতারের ওপারে যারা জমিতে চাষ করতে যায় তাদেরকে একটা ছোট কাগজ দেয়, যে কাগজটা নিয়ে তারা ওপারে যায় জমি চাষ করতে, আবার চাষ করে ফিরে আসার সময় কাগজটা দেখাতে হয় বিএসএফ। বিএসএফ ঢুকতে দেয়, নচেত ঢুকতে দেয় না, এটা স্বাভাবিক। নাহলে তো কালকে বাংলাদেশ থেকে কোনো লোক বললো আমি চাষ করতে গেছি। আর ডিএমএসপিকে সেই দায়িত্ব দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, উদ্দেশ্য একটাই, সেটা যে বাংলাদেশ থেকে বাংলাদেশের নাগরিকদেরকে ভারতবর্ষে ঢোকানোর চেষ্টা করতে চাইছেন উনি ভোটের আগে, এবং তাদেরকে দিয়ে ভোট করাতে চাইছেন।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, নিউজ টুডে।